গ্রামীণ কৃষি অফিসে নতুন নিয়োগ শুরু হলো 2024-এ। Government of India, Ministry of Agriculture and Farmer Welfare, Department of Agriculture and Farmer Welfare থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, নোটিশ অনুসারে বলা হচ্ছে তোমার নোটিশটা প্রকাশ হয়েছে 18/12/2024 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের 18 তারিখে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে। ভ্যাকান্সি অনুসারে তোমাদের বলা হচ্ছে, এখানে দেখো ফার্স্টে বলা হয়েছে ফিলিং আপ ওয়ান ভ্যাকান্সি, তো একটা শূন্য পদে কিন্তু তোমাদের এই নিয়োগটা হচ্ছে। তো ফার্স্টেই বলে রাখি, এটা কিন্তু west Bengal জুড়ে তোমরা আবেদনটা করতে পারবে, কোনো রকম কিন্তু জায়গা ওয়াইজ না, এটা west Bengal জুড়ে তোমরা আবেদন করতে পারবে, একটা শূন্যপদ তোমাদের রয়েছে। আচ্ছা, তোমাদের পে স্কেল রয়েছে, দেখো পে স্কেল 2 অনুসারে তোমাদের স্যালারিটা দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি লেভেলটা কিন্তু আছে, এখানে মেনশন করা রয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের বলে দিয়েছে নেম অফ পোস্ট, তো নেম অফ পোস্ট তোমাদের রয়েছে স্টাফ কার ড্রাইভার অর্ডিনারি গ্রেডে তোমাদের না হচ্ছে, স্টাফ কার পোস্টে তোমাদের নিয়োগ হচ্ছে। আচ্ছা, নাম্বার অফ পোস্ট ভ্যাকেন্সি রয়েছে একটা। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের বলে দিয়েছে এটা কিন্তু group C post, group C non gazetted non ministerial post এটা। আচ্ছা, পে স্কেল তো বলে দিলাম, পে লেভেল 2 অনুসারে তোমাদের স্যালারিটা দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। এজ লিমিট রয়েছে তোমাদের 56 ইয়ার্সের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে, অর্থাৎ 56 ইয়ার্সের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে, এই স্টাফ কার ড্রাইভার পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো আবার আমি বলে দিচ্ছি, এটা কিন্তু গোটা west Bengal জুড়ে তোমরা আবেদন করতে পারবে, গোটা west Bengal জুড়ে আবেদন করতে পারবে এবং কোথায় তোমাদের প্লেস অফ পোস্টিং হবে সবটা ভিডিওতে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আর ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো একটা অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করে কিন্তু জমা করতে হবে। তো চলো নিচের দিকে তোমাদের বাকি ডিটেলসগুলো বলে দিই কী কী রয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো এসেন্সিয়াল দিয়ে কিন্তু তোমাদের সমস্তটা কিছুটা লেখা রয়েছে। তো ফার্স্টেই দেখো ম্যাট্রিকুলেশন বলেছে, অর্থাৎ মাধ্যমিক পাশ কিন্তু তোমাদের লাগবে, এই পোস্টের জন্য মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপরে বলেছে দেখো তোমাদের এ দেখো বলেছে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু তোমাদের থাকতে হবে ফর মোটর কার্সের উপরে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। 3 নম্বর বলেছে নলেজ থাকতে হবে তোমাদের, দেখো মোটর মেশিন এই সমস্ত বিষয়ের উপর যদি তোমাদের নলেজ থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। 4 নম্বর বলেছে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে of driving motor car for the last 3 ইয়ার্সে, 3 বছরে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে ড্রাইভিং মোটর কার এই সমস্ত উপরে। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে এবং তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে পারো। আচ্ছা, নিচের দিকে দেখো ডিসেবল দিয়ে কিন্তু বলা রয়েছে 3 years service as home guard civil volunteers। তো এই সমস্ত যদি তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে এবং ডি কোর্স থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে পারো। প্লেস অফ পোস্টিং তোমাদের রয়েছে দেখো নিউ দিল্লি, তো নিউ দিল্লিতে কিন্তু তোমাদের প্লেস অফ পোস্টিংটা হয়ে যাবে, এটা কিন্তু ফার্স্টে আমি তোমাদেরকে বলে দিলাম, দেখো নিউ দিল্লিতে পোস্টিং হবে।
আচ্ছা, এখানে দেখো তোমাদের আরও কিছু কিন্তু এক্সট্রা অনেক ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে, অনেক কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। তো সব কিছু আমি বলছি না, যেগুলো যেগুলো মেন সেগুলো বিষয়গুলো তোমাদের বলে দিচ্ছি। বাকিটা নোটিশের Link আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে ভালোভাবে দেখে দেখে শুনে পড়ে কিন্তু ফর্ম ফিল আপটা করবে। আচ্ছা, এর লাস্ট ডেট রয়েছে দেখো 60 ডেজ, অর্থাৎ 60 দিন পর্যন্ত তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। ফর্মটা প্রকাশ হয়েছে 18 তারিখে, 18/12/2024 তারিখে কিন্তু ফর্ম প্রকাশ হয়েছে। সেই 18 তারিখ থেকে 60 ডেজ অর্থাৎ 2 মাস মতো কিন্তু তোমরা টাইম পেয়ে যাচ্ছ এই ফর্মটি ফিল আপ করার জন্য। অনেক দিনই কিন্তু সময়সীমা তোমরা পাচ্ছ এই ফর্মের জন্য। আচ্ছা, এবার তোমাদের আমি বলে দিই অ্যাপ্লিকেশন ফর্মটার বিষয়ে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা কিন্তু তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো ফার্স্টে দেখো তোমাদের ব্লক লেটারে তোমাদের নাম এবং অ্যাড্রেসটা লিখতে বলছে, উইথ কিন্তু তোমাদের নাম্বার, ইমেল আইডি। তারপর তোমাদের ডেট অফ বার্থটা বলেছে, তারপর ড্রাইভিং লাইসেন্স, তারপরে ডেট, তারপর এই সমস্ত কিছু লিখবে। এক্সপিরিয়েন্স ইন ড্রাইভিং সেটা লিখবে, নলেজ অফ মোটর মেশিনের উপরে তোমাদের যে নলেজটা আছে সেটা কিন্তু লিখবে। তারপর দেখো তোমাদের বলেছে এক্সপিরিয়েন্স অফ হিল ড্রাইভিং, এই সমস্ত তোমরা লিখবে। তারপর দেখো এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু লিখবে, তারপর এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স এগুলো লিখবে, কোয়ালিফিকেশান। তো এইভাবে কিন্তু সুন্দরভাবে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। সবটা কিন্তু সুন্দরভাবে ফর্ম ফিল আপ করবে, ব্ল্যাক কালিতে ফর্ম ফিল আপ করবে ব্লক লেটারে, এবং সুন্দরভাবে ফর্ম ফিল আপটা করে কিন্তু তোমাদের জমা করতে হবে। এর পরপর কিন্তু ফর্মটা দেখতে পাচ্ছ, পরপর কিন্তু সুন্দরভাবে তোমাদের সবটা কিন্তু লেখা রয়েছে একদম স্টেপ ওয়াইজ। এখানে দেখো সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে। তো ভালোভাবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে এবং প্রত্যেকটা কিন্তু ব্লক লেটারে লিখবে এবং ব্ল্যাক কালিতে, সেটা আমি বারবার করে বলে রাখি, যে কোনো অফিসিয়াল ফর্মের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক কালি আর ব্লক লেটারে লিখতে হয়। তো এগুলো তোমার ছকগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা কিন্তু পূরণ করবে। আচ্ছা, নিচের দিকে দেখো আরও এক্সট্রা কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, এগুলো ভালো করে পড়বে, পড়ে কিন্তু নিচের দিকে তোমাদের সই করতে হবে। নিচের দিকে সই করলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যা যা ছিল সবটাই তো আমি বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো। আর এই ফর্মের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেটা থেকে কিন্তু তোমরা নিয়ে ফর্মটি ডাউনলোড করতে পারো এবং তোমরা ফর্মটি আরেকবার পড়ে নিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো, যেহেতু এটা West Bengal জুড়ে সবাই আবেদন করতে পারবে, তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ তোমার ভিডিওটি দেখার জন্য।